হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আনাবিয়া বসে বসে খাচ্ছে, মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ লিখে দিবেন ওর জন্য, ঠিক আছে? তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল আনাবিয়াকে আমি একটা গিফট করব, তো সেই গিফটটাই আজকে ওর জন্য নিয়ে এসেছি। কিন্তু বুড়ি খেতে ব্যস্ত, তার গিফটের প্রতি কোনো অ্যাট্রাকশন নেই। আমি যদি বাইরে থেকে ওর জন্য কোনো প্যাকেট অর্ডার করি বা কোনো বক্স, ও কিন্তু দেখে বলতে পারে গিফট, গিফট, গিফট এরকম বলে। তো আজকে কোনো অ্যাট্রাকশন দেখাচ্ছে না, কারণ ও খেতে ব্যস্ত আর সেই সাথে খেলছেও। তো আনাবিয়া যেহেতু খাচ্ছে, ও খেতে ব্যস্ত, তো খাক, ওকে ডিস্টার্ব না করি। আমি গিয়ে আপনাদের সঙ্গে গিফটটা শেয়ার করি যে কী নিয়েছি আজকে আনাবিয়ার জন্য। চলেন, বুড়ি তো ভীষণ ব্যস্ত, বুড়ি বুড়ির মতো থাক, আর আমরা চলে যাই গিফটটা খোলার জন্য। তো চলেন দেখি এটার মধ্যে কি আছে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল আনাবিয়ার জন্য আমি এটা নিব। এটা হচ্ছে ছোট্ট একটা rice cooker, mini rice cooker বলে। আর এটা এত বেশি কিউট, এটার কিউটনেস দেখেই আমি বিশেষ করে ফিদা হয়ে গেছি, তাই অর্ডার করেছিলাম। মানে রূপ দেখে পাগল হয়েছি, গুণ কি সেটা জানি না, তো এটার রূপের জন্যই আমি নিয়েছি। আপনাদের সাথে পুরোটা শেয়ার করবো। এটা এত বেশি কিউট, ছোট্ট একটু কিন্তু, আর খুবই সুন্দর দেখতে। এটার প্রাইসটা নিয়েছে 1250 টাকা। আর এটা অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। অনেক দিন থেকেই ফেসবুকে আমি যখনই যাই তখনই শুধু এই মিনি রাইস কুকারটা আমার সামনে আসে, অনেকের দেখি রিভিউ দিয়েছে, তো ভাবলাম আমিও একটা নিয়ে নিই। আর বড় রাইস কুকার আছে আমার, সেখানে আনাবিয়ার জন্য যদি আমি খাবার বানাতে যাই, খিচুড়ি, তারপর বিভিন্ন স্যুপ যখন বানাই ওর জন্য, দেখা যায় ভালো হয় না, রাইস কুকারটা বড়োর কারণে চারিদিকে ছড়িয়ে যায়। আর এই মিনি রাইস কুকারটাতে ওর জন্য একদম পারফেক্টভাবে আমি রান্নাটা করতে পারবো, আর খুব তাড়াতাড়ি হবে, যেটা আমি ভিডিওতে দেখেছি। তো আজকে দেখবো এটার কাজ আসলে কতটুকু। এটা দেখতে তো খুবই সুন্দর, কিন্তু কাজে কতখানি এক্সপার্ট সেটাও তো দেখতে হবে নাকি? তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এখানে যে ঢাকনাটা আছে সেটা সেট করতে হবে, সেজন্য প্রসেসিং চলছে। আর আমি খুব বেশি এক্সাইটেড এটাতে রান্না করার জন্য। এরকম সুন্দর জিনিস থাকলে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ, ঝটপট করে আনাবিয়ার জন্য খাবার করতে পারবো। আর যেহেতু আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবাই দূরে দূরে, তো এটা ওর জন্য বিশেষ করে ভালো হবে। আমরা যখন বাইরে যাব তখন এটা আমরা ব্যাগে করে ক্যারি করতে পারবো, আর ওখানে নিয়ে যেয়ে ওর জন্য ঝটপট রান্না করে ফেলতে পারবো।
রুমের মধ্যেই। তো এই যে বুড়ি খাওয়া বাদ দিয়ে এসে খেলা শুরু করে দিয়েছে রাইস কুকারটা নিয়ে। এতক্ষণ আসলে বুঝতে পারিনি, এতক্ষণ ও খাওয়ায় ব্যস্ত ছিল, মানে ও ইন্টেনশনটা অন্যদিকে ছিল। এখন যেই দেখেছে মাম্মি রাইস কুকার বের করেছে, আর অমনি দৌড়ে এসে নিয়েছে। তো আমাদের ঢাকনাটা সেট হয়ে গেছে। ঢাকনাটাও কি কিউট, মানে পুরো রাইস কুকারের লুকটা খুবই ভালো লেগেছে আমার। আর এটার হচ্ছে তিনটা কালার ছিল, কিন্তু আমার কাছে এই হলুদ কালারটাই খুবই ভালো লেগেছে। অন্য একটা আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা আমার কাছে অত ভালো লাগে নাই, কিন্তু এই হলুদ কালারটা ভালো লেগেছে। আর এই যে দেখেন, <laughs> ছোটোবেলায় এগুলো কে কে ফোটাতেন বলেন? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। <laughs> যাই হোক, দুষ্টুমি করলাম। চলেন এখন আমরা এই রাইস কুকারটার গুণটা কতটুকু সেটা দেখব। আমরা এখন রান্না বান্না করব এই রাইস কুকারটাতে, দেখব আসলে রূপের পাশাপাশি এই রাইস কুকারটার গুণ কতখানি। তো চলেন সেটাই পরীক্ষা করার পালা। আনাবিয়ার জন্য কি রান্না করা যায় এখন? ও তো একটু আগে নুডলস খেলো, এখন আবার কি খাওয়াবো ওকে? আচ্ছা চলেন, ওর জন্য আমি একটু সেরেলাক বানাবো, তো সেটাই আমি রাইস কুকারে এখন করব। চলেন। আনাবিয়ার বাবা তো ভীষণ বকাবকি করছিল যে 2 নাম্বার কোম্পানির একটা জিনিস নিয়েছো, এটা বেশি দিন টিকবে না। তো আমি কানে নিইনি, কারণ আমার এটা পছন্দ হয়েছে। তো আমি এখন পানিটা বসিয়ে দিয়ে দেখবো যে এটা আসলে কতটা কার্যকর, আসলে কাজ করে কিনা। চলেন দেখা যাক। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর পছন্দের জিনিস যদি মনের মতো হয় তাহলে তো কোনো কথাই নেই, খুশিতে মনটা ভরে যায়। সো আমার ভীষণ খুশি লাগছে। চলেন এখন পানিটা কত তাড়াতাড়ি হয় আমি সেটা দেখব। চলেন দেখি দেখি পানিটা কি হচ্ছে, এটা ভালো না নষ্ট দিয়েছে আল্লাহ জানে। আমি ট্রাই করছি দেখানোর। আমি অলরেডি লাইন দিয়ে দিয়েছি। সো দেখি পানিটা কি গরম হচ্ছে আদৌ। আর অনেক উঁচুতে দিয়েছি তো এজন্য ভিডিও নিতে একটু সমস্যা হচ্ছে। তো দেখেন, ওরে বাবারে, যাক এটার ভালো গুণও আছে, রূপের পাশাপাশি গুণে ভরপুর। <laughs> তো আমি হচ্ছে আনাবিয়ার জন্য এখন সেরেলাক বানাবো। তো অন্যদিন আমি যখন ওর জন্য খিচুড়ি রান্না করবো এটাতে বা অন্যান্য কিছু খাবার বানাবো, তখন অবশ্যই ভিডিও দিব। আর আমি এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার আপনাদের জন্য, চেষ্টা করব। সেই সাথে আপনারাও কিন্তু আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর সুন্দর একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে, যে আজকের এই মিনি রাইস কুকারটা আপনাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। বাজারেও কিন্তু এগুলো অনেক রকমের কিনতে পাওয়া যায়, কিন্তু আমি এটা অনলাইন থেকে অর্ডার করে দিয়েছি আর আমার অনেক বেশি ভালো লেগেছিল। তাই টুনটুনি বুড়িকে তো এখন খাওয়াতে হবে না, তো খাওয়ানোর জন্য কিন্তু ওর সাথে আবার অনেক রকম ড্রামা করে খাওয়াতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন। এখন আমাকে আনাবিয়াকে বিভিন্ন রকমের ড্রামা করে করে খাওয়াতে হবে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর নিয়মিত যারা ভিডিও চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আনাবিয়ার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, যাতে বুড়িটা দুষ্টমি একটু কম করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।